The killer নামে পরিচিত একজন অভিজাত পেশাদার খুনি, যার না আছে ধর্ম না কোনো দেশ। সে প্যারিসের একটি হোটেল রুমের জানালার ঠিক সামনে বসে তার টার্গেটকে হত্যার উদ্দেশ্যে শান্ত শিকারীর মতো অপেক্ষা করেছিল। কিন্তু তার টার্গেট কখন যে সেই হোটেল রুমে প্রবেশ করবে তা তার জানা ছিল না। সে ঘন্টার পর ঘন্টা টার্গেটের জন্য অপেক্ষা করার সময় গান শুনতে থাকে, ইয়োগা করতে থাকে, আবার মাঝে মধ্যে হোটেলের বাইরেও নজর রাখতে থাকে। এভাবে পাঁচ দিন কেটে গেলেও তার টার্গেট সেখানে না আসলে কিলার তার হ্যান্ডেলার লয়ার হোজেস, যে তার প্রাক্তন বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ছিল, তার কাছে ফোন করে জানতে চায় তার টার্গেট সেখানে কখন পৌঁছাবে। কিন্তু হোজেস তাকে সঠিক কোনো তথ্য দিতে পারে না। তখন কিলার বিরক্ত হয়ে তাকে জানায় যদি তার টার্গেট আগামীকালের মধ্যে হোটেলে না আসে তাহলে সে সেখান থেকে চলে যাবে। এই কথার উত্তরে হোজেস তাকে জানায় যদি সে কাজটি করতে না পারে বা ব্যর্থ হয় তাহলে সেও বিপদে পড়বে। সেদিন মধ্যরাতে হঠাৎ যে রুমের দিকে কিলার নজর রেখেছিল সেই রুমটি কারোর জন্য প্রস্তুত করতে দেখা যায়। এই দেখে কিলার বুঝতে পারে আজ রাতেই তার টার্গেট হোটেল রুমে প্রবেশ করবে। সে সময় সে তার টার্গেটকে মারার জন্য স্নাইপার রাইফেল অ্যাসেম্বল করতে শুরু করে। এরই মধ্যে টার্গেট হোটেলের সামনে এসে পৌঁছায়। কিলার একটি অ্যাডজাস্টেবল টেবিলে তার স্নাইপার রাইফেল সেট করে সামনের জানালায় নজর রাখতে শুরু করে। কিলার টার্গেটকে দেখে নিশানা লাগিয়ে অপেক্ষা করতে থাকে সেই মোক্ষম সময়ের জন্য যখন সে টার্গেটকে মারার জন্য গুলিটি চালাবে। তবে টার্গেটের জন্য আগে থেকেই একজন ডোমিনেট্রিক্স নিয়ে আসা হয়। যখন টার্গেট ডোমিনেট্রিক্সের সাথে মনোরঞ্জনে ব্যস্ত হয়ে পড়ে তখনই কিলার সুযোগ বুঝে টার্গেটের উদ্দেশ্যে গুলি চালায়। কিন্তু গুলিটি টার্গেটের গায়ে না লেগে দুর্ঘটনাক্রমে ডোমিনেট্রিক্সের গায়ে লাগে। গুলির শব্দ শুনে টার্গেটের সিকিউরিটিরা তাকে রক্ষা করতে সক্ষম হয়। কিলার তার মিশনে ব্যর্থ হয়ে পুলিশের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় সে তার কাছে থাকা স্নাইপার রাইফেল এবং ব্যবহার্য সরঞ্জাম নষ্ট করে ফেলে দেয়। এরপর সে ফ্রান্স থেকে পালানোর উদ্দেশ্যে একটি এয়ারপোর্টে পৌঁছায়। এয়ারপোর্টে পৌঁছানোর পর সে তার হ্যান্ডেলার হোজেসকে ফোন করে তার ব্যর্থতার বিষয়ে জানালে সে তাকে আত্মগোপনে যেতে বলে। এরপর কিলার আত্মগোপনের জন্য ডোমিনিকান রিপাবলিকে পৌঁছায়, যেখানে তার একটি গোপন বাগান বাড়ি রয়েছে। সেখানে তার গার্লফ্রেন্ড ম্যাগডালা বসবাস করে। এয়ারপোর্ট থেকে বের হয়ে সে তার গাড়ি নিয়ে গহীন বনের মধ্য দিয়ে সেই বাড়িটির উদ্দেশ্যে যেতে শুরু করে। যখন সে বাড়িটির গেটের সামনে পৌঁছায় তখন সেখানে পুরুষের জুতার ছাপ দেখতে পায়। এই দেখে সে তার পিস্তল নিয়ে বাড়ির দিকে ছুটে যায়। সে বাড়ির পেছনে পৌঁছে লুকিয়ে দেখার চেষ্টা করে সেখানে কেউ আছে কিনা। বাইরে থেকে কাউকে দেখতে না পেয়ে সে বাড়ির ভেতরে প্রবেশ করে ম্যাগডালাকে খুঁজতে থাকে, কিন্তু কাউকেই খুঁজে পায় না।
খুঁজতে খুঁজতে কিলার ঘরের মেঝেতে রক্তের ছাপ দেখতে পায়, যার পাশে কিচেন নাইফও পড়েছিল। এরপর ওয়াশরুমে প্রবেশ করতেই সে এক ভয়ানক দৃশ্যের সম্মুখীন হয়। দেয়ালে ছোপ ছোপ রক্তের দাগ এবং সমস্ত মেঝে রক্তে ভেজা। এই দেখে সে বুঝতে পারে এখানে যারাই এসেছিল তারা ম্যাকডালার উপর আক্রমণ করেছিল। কিলার ম্যাকডালার বিষয়ে জানার জন্য ফোন করলে জানতে পারে ম্যাকডালাকে আহত অবস্থায় একটি হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। সে হাসপাতালে পৌঁছে দেখতে পায় ম্যাকডালা অত্যন্ত অসুস্থ এবং তার ভাই মার্কাস তাকে দেখাশোনা করছে। মার্কাস কিলারকে জানায় দুজন হামলাকারী সবুজ রঙের একটি ট্যাক্সিতে করে তার বাড়িতে আসে। এরপর তারা তার বিষয়ে জানার জন্য ম্যাকডালাকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু ম্যাকডালা কোনো তথ্য না দেওয়ায় তারা ক্ষিপ্ত হয়ে তার উপর আক্রমণ করে। এমনকি তারা ম্যাকডালাকে মেরে ফেলতেও চেয়েছিল, তবে সে তাদের একজনকে আহত করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর ম্যাকডালা একটু সুস্থ হলে কিলার তাকে একটি সুরক্ষিত স্থানে পাঠিয়ে দেয়, যেন তাকে আর কেউই খুঁজে না পায়। এরপর কিলার তার বাড়িতে ফিরে আসে এবং একটি বিশেষ লকার হতে অস্ত্র এবং ভুয়া নামের পাসপোর্ট নিয়ে সেই হামলাকারীদের খুঁজতে বের হয়। প্রথমে সে শহরের অলিগলিতে খুঁজতে থাকে সেই সবুজ রঙের ট্যাক্সিটিকে। খুঁজতে খুঁজতে সে বিমানবন্দরের ঠিক সামনে একটি সবুজ রঙের ট্যাক্সি খুঁজে পায়। এরপর কিলার সেই ট্যাক্সির পিছু নিয়ে রেন্টাল অফিস এবং তার মালিককে খুঁজে বের করে। রাতে যখন রেন্টাল অফিসের গলিটি নির্জন হয়ে যায় তখন কিলার রেন্টাল অফিসের মধ্যে প্রবেশ করে। সেখান থেকে ঘটনার দিন যে ট্যাক্সিতে করে হামলাকারীরা তার বাড়িতে গিয়েছিল সেই ট্যাক্সি ড্রাইভার লিওর তথ্য সংগ্রহ করে নিয়ে যায়। পরদিন সকালে যখন লিও তার ট্যাক্সি নিয়ে বের হয় তখন কিলারও তার পিছু নেয়। কিছুদূর পিছু নেওয়ার পর সে শহরের বাইরে যাওয়ার জন্য ট্যাক্সিটা ভাড়া নেয়। কিলার ট্যাক্সিতে ওঠার কিছুক্ষণ পর লিওর দিকে পিস্তল উঁচিয়ে ধরে। লিও কিলারের হাতে পিস্তল দেখে ভয়ে হকচকিয়ে ওঠে। কিলার লিওর কাছে জানতে চায় তার বাড়িতে সে কাদের নিয়ে গিয়েছিল। প্রথমে সে বিষয়টি অস্বীকার করলেও এক পর্যায়ে লিও জানায় তিন দিন আগে একটি প্রাইভেট জেটে করে একজন উন্মাদ প্রায় বলিষ্ঠ পুরুষ আসে, যার এক পা একটু খোড়া ও ডাকনাম ছিল the brute, এবং তার সাথে অদ্ভুত দর্শনের অনেকটা কিউটিপের মতো দেখতে একজন মহিলাও আসে যে the expert নামে পরিচিত। তারা তার ট্যাক্সিটি ভাড়া করে গহীন বনের মধ্যে অবস্থিত একটি বাগান বাড়িতে যাওয়ার জন্য। তবে সে যেতে না চাইলে তারা তাকে জোর করে সেখানে নিয়ে গিয়েছিল, কিন্তু সে কোনো অপকর্মের সাথে জড়িত ছিল না। এই কথা শুনে কিলার তাকে একটি পুরাতন ফ্লাইওভারের নিচে তার ট্যাক্সি থামাতে বলে। লিও তার ট্যাক্সি থামানো মাত্রই কিলার তাকে গুলি করে নৃশংসভাবে হত্যা করে এবং সকল প্রমাণ নষ্ট করে সেখান থেকে চলে যায়। এরপর সে তার হ্যান্ডেলার লয়ার হোজেসের সাথে দেখা করার জন্য নিউ অরলিন্সের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিলার নিউ অরলিন্সে পৌঁছে প্রথমে যায় তার নিজের জন্য ভাড়া নেওয়া একটি স্টোর রুমে, যেখানে সে তার কাজের জন্য বিভিন্ন ধরনের অস্ত্র, নানা ভুয়া নামের পাসপোর্ট এবং গাড়ির ভুয়া নেমপ্লেট সহ নানাবিধ সরঞ্জাম গচ্ছিত রেখেছিল। কিলার সেখান থেকে তার প্রয়োজনীয় সরঞ্জাম নিয়ে হোজেসের অফিসের সামনে তার সহকারী ডেলোরাসের জন্য অপেক্ষা করতে থাকে। ডেলোরাস অফিসে প্রবেশ করলে কিলার একজন পরিচ্ছন্ন কর্মীর ছদ্মবেশে তার পিছু পিছু হোজেসের অফিসে প্রবেশ করে।
হোজেস কিলারকে দেখে কিছুটা হকচকিয়ে ওঠে। তখন কিলার ডেলোরাসের সাহায্যে কেবলটাই দিয়ে হোজেসকে বেঁধে ফেলে। এরপর ডেলোরাসকেও ওয়াশরুমের বেসিনের সাথে বেঁধে দরজা বন্ধ করে দেয়। সে সময় হোজেস কিলারকে বলতে থাকে সে তার কাজটি সম্পন্ন করতে না পারার কারণে ক্লায়েন্ট তাকে মারার জন্য তার বাড়িতে সেই দুজন কন্ট্রাক্ট কিলারকে পাঠিয়েছিল। কিলার সেই দুজন ভাড়াটে খুনি এবং ক্লায়েন্ট সম্পর্কে জানতে চায়, কিন্তু হোজেস তাদের বিষয়ে কোনো তথ্য দিতে অস্বীকৃতি জানালে কিলার হোজেসের দুটো ল্যাপটপের উপর পেরেক ঢুকিয়ে যাবতীয় তথ্য নষ্ট করে দেয়। এই দেখে হোজেস তাকে জানায় সময় থাকতে এখান থেকে চলে গিয়ে পৃথিবীর যে কোনো স্থানে আত্মগোপন করতে, যেন কেউই তাকে আর খুঁজে না পায়। তাছাড়া তার কাছে যে পরিমাণ অর্থ আছে তাতে কোনোদিনই আর তাকে অর্থকষ্টে পড়তে হবে না। তখন কিলার তাকে আবারও জিজ্ঞেস করে কার নির্দেশে এবং কারা তাকে মারার জন্য তার বাড়িতে গিয়েছিল। তবে হোজেস তার প্রশ্নের সঠিক উত্তর না দিলে কিলার তার বুকে পেরেক ঢুকিয়ে তাকে হত্যা করে। এরপর কিলার ডেলোরাসকে মারার জন্য তার কাছে গেলে সে কিলারকে ক্লায়েন্ট এবং হামলাকারীদের পরিচয় দেওয়ার প্রস্তাব দেয়, যেগুলো তার বাড়িতে সংরক্ষিত আছে। বিনিময়ে কিলার যেন তাকে একটি স্বাভাবিক দুর্ঘটনাজনিত মৃত্যু দেয়, যাতে তার সন্তানরা তার জীবন বীমার দাবি করতে পারে। কিলার এই প্রস্তাবে রাজি হয়ে ডেলোরাসের বাড়িতে পৌঁছায়। সে ডেলোরাসের নিকট হতে ক্লায়েন্ট এবং হামলাকারীদের নাম ও ঠিকানা নিয়ে তাকে হত্যা করে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে আবারও তার স্টোর রুমে এসে হোজেসের লাশ টুকরো টুকরো করে কেটে শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে দেয়, যেন পুলিশ তার লাশের ট্রেস করতে না পারে। এরপর কিলার যায় ফ্লোরিডার সেন্ট পিটার্সবার্গে দ্য ব্রুটকে খুঁজে বের করতে। সে ব্রুটের বাড়ির সামনে পৌঁছে তার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কিলার একটি বিষয় খেয়াল করে, ব্রুটের বাড়িতে একটি পিটবুল কুকুর রয়েছে। যদি সেটি জেগে থাকে তাহলে সে এই বাড়ির মধ্যে কোনোভাবেই প্রবেশ করতে পারবে না। তখন সে দোকান থেকে মাংস এবং ডাইফেনহাইড্রোমিন নামক এক ধরনের ড্রাগ নিয়ে আসে কুকুরটিকে বেহুশ করার জন্য। কিলার সেই ড্রাগ মেশানো মাংসের বল কুকুরটিকে খেতে দিলে সেটি বেহুশ হয়ে পড়ে। এরপর কিলার বাড়ির মধ্যে প্রবেশ করে হামলাকারীকে খুঁজতে থাকে, কিন্তু হামলাকারী হঠাৎ কিলারের পেছন থেকে তার উপর আক্রমণ করে বসে। শুরু হয় দুজনের মধ্যে তুমুল লড়াই। লড়াই করতে করতে কিলার হামলাকারীকে ধরাশায়ী করে ফেলে, কিন্তু সে তার কাছে থাকা পিস্তল দিয়ে কিলারের দিকে গুলি চালায়। ফলে কিলার পালিয়ে একটি দরজার পেছনে আশ্রয় নেয়। এদিকে হামলাকারী আহত হওয়ায় তার শরীর থেকে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হতে থাকে। যখন হামলাকারী লুকিয়ে থাকা কিলারের ঘরের দরজার ঠিক সামনে চলে আসে, তখন কিলার তার দিকে গুলি চালালে হামলাকারী গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এরপর সে ককটেল দিয়ে সমস্ত বাড়িতে আগুন লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর কিলার নিউ ইয়র্কে আসে দ্য এক্সপার্টকে খুঁজে বের করতে। সেখানে আসার পর সে একটি রেন্টাল এজেন্সি থেকে একটি প্রাইভেট কার ভাড়া নিয়ে এক্সপার্টের বাড়ির অদূরে অপেক্ষা করতে থাকে। প্রায় মধ্যরাতে এক্সপার্ট যখন রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে বের হয়, তখন কিলারও তার পিছু নেয়।
সে রেস্টুরেন্টে পৌঁছে একটি টেবিলে বসে তার জন্য খাবার অর্ডার দেয়। এদিকে কিলার তার পিছু নিতে নিতে হঠাৎ তার টেবিলের বিপরীত পাশে বসেই তার দিকে পিস্তল তাক করে ধরে। এক্সপার্ট তখন কিলারের সাথে কথা বলে বুঝতে পারে কে এই ব্যক্তি। সে অনেকটা দ্বিধাগ্রস্ত হয়ে বলতে শুরু করে মূলত কিলারের সাথে তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, তবে তাদের কাজের ধরন হলো তাদের কাছে একটি নাম ও পরিচয় দেওয়া হয়, যাকে তারা কোনো প্রশ্ন ছাড়াই হত্যা করতে বাধ্য থাকে। কথোপকথন চলাকালে এক্সপার্ট তাকে তার সাথে উইস্কি পানের প্রস্তাব দেয়, কিন্তু কিলার উইস্কি পান করবে না বলে জানিয়ে দেয় এবং তারা দুজনে রেস্টুরেন্ট থেকে বের হয়ে নির্জন পথে চলতে শুরু করে। এক্সপার্ট চলতে চলতে কিলারকে বলে তার কোনো দোষ নেই, তবে সে বুঝতে পারে আজ রাতই তার শেষ রাত। এক্সপার্ট বরফে ঢাকা ছোট একটি সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ পা ফসকে পড়ে যায়। সে কিলারের দিকে হাত বাড়িয়ে বলে এই শেষ সময়ে তাকে অন্তত ওঠার জন্য সাহায্য করতে, কিন্তু কিলার তাকে সাহায্য না করে তার হাতে থাকা পিস্তল দিয়ে তার মাথায় গুলি করে তাকে হত্যা করে। তারপর মরদেহটি সরিয়ে দেখতে পায় তার হাতে একটি চাকু লুকানো ছিল। এরপর কিলার সেখান থেকে চলে যায় শিকাগো শহরে কোটিপতি ভেঞ্চার ক্যাপিটালিস্ট হেন্ডারসন কেলে ওরফে কেলেবর্নকে হত্যার উদ্দেশ্যে। বিমানে যাত্রার সময় কিলার ভাবতে থাকে ধনী ব্যক্তিদের মৃত্যুতে পুলিশ বেশি সক্রিয় ও আগ্রহী হয়, সুতরাং কেলের মতো একজন বিগশটকে হত্যা করা খুবই ঝুঁকিপূর্ণ কাজ হবে, কারণ তাকে হত্যা করলে পুরো আমেরিকান পুলিশ তার পেছনে পড়তে পারে। তবুও সে কেলেকে মারার জন্য পরিকল্পনা করতে শুরু করে। সে তার ডেইলি রুটিন ফলো করতে থাকে, কখন কি করে, কোথায় যায়, কার সাথে মেশে, তার সুরক্ষা ব্যবস্থা কেমন ইত্যাদি ইত্যাদি। কিলার কেলেকে অনুসরণ করে বুঝতে পারে তার সিকিউরিটি ব্যবস্থা যথেষ্ট কঠোর, ফলে ধরা পড়ার সম্ভাবনাও আছে। সুতরাং কিলার কেলেকে মারার জন্য তার অ্যাপার্টমেন্টে ঢোকার পরিকল্পনা করে, কিন্তু হাই সিকিউরিটি সিস্টেম থাকার কারণে অ্যাপার্টমেন্টে ঢোকা অত সহজ কাজ ছিল না, যার কারণে কিলার কেলের অ্যাপার্টমেন্টের সিকিউরিটি লকের কি কপি করার জন্য অ্যামাজনের অনলাইন মার্কেট থেকে একটি কি কপিয়ার অর্ডার করে। সে কি কপিয়ারটি নিয়ে একটি জিমে প্রবেশ করে, যেখানে কেলে নিয়মিত জিম করার জন্য আসত। কিলার কেলের অ্যাপার্টমেন্টের কি কপি করার জন্য সুযোগ খুঁজতে থাকে। এক সময় সুযোগ পেয়েই সে সিকিউরিটি লকের কি কপি করতে সক্ষম হয়। এরপর কিলার কেলের অ্যাপার্টমেন্টের সামনে অপেক্ষা করতে থাকে যেন সুযোগ পেলেই কোনো ঝামেলা ছাড়াই সে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করতে পারে। বেশ কিছুক্ষণ অপেক্ষার পর এক সময় সে বিল্ডিংয়ের মধ্যে প্রবেশের সুযোগ পায়। সে কপি করা কি দিয়ে কেলের অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। সে সময় কেলে তার ব্যবসায়িক কাজে ফোনে কথা বলায় ব্যস্ত ছিল। কেলে কথা বলতে বলতে হঠাৎ কিলারকে দেখে থমকে যায়। এরপর সে তার কাছে জানতে চায় সে কে আর কিভাবেই সে এই অ্যাপার্টমেন্টে প্রবেশ করলো। কিন্তু কিলারকে শান্ত ও গম্ভীর দেখে কেলে অনেকটা ভয় পেয়ে তাকে আশ্বস্ত করার চেষ্টা করে যে এখানে কিলারের কোনো ঝুঁকি নেই, তবে সে যেন তার উপর আক্রমণ না করে। ক্লে ভাবতে থাকে কিলার হয়তোবা এখানে ডাকাতি করতে এসেছে, যার কারণে সে কিলারকে নগদ টাকা নেওয়ার প্রস্তাব দেয়।
এই প্রস্তাব শুনে কিলার তার দিকে পিস্তল তাক করে ধরে। এই দেখে ক্লে ভয় পেয়ে পিছিয়ে গিয়ে কিলারের কাছে জানতে চায় সে তার জন্য কি করতে পারে। তখন কিলার ক্লেকে জানায় সে তাকে দেখাতে চেয়েছে তার কাছে পৌঁছানো কতটা সহজ এবং কিলারের সাথে তার কোনো সমস্যা আছে কিনা। ক্লে তাকে জানায় না, তার সাথে তার কোনো সমস্যা নেই, এমনকি সে তো তাকে চেনেই না। তখন কিলার ক্লেকে ডেলোরাসের বাড়ি থেকে নিয়ে আসা নোটটি দেখায়। এটা দেখে ক্লে বুঝতে পারে এই সেই কিলার যাকে সে তার প্রতিদ্বন্দ্বীকে মারার জন্য হোজেসের মাধ্যমে নিযুক্ত করেছিল। তখন সে কিলারকে বলতে শুরু করে তার সাথে তার কোনো শত্রুতা নেই, এমনকি তাকে সে এই প্রথমবার দেখেছে। যখন তার কাছে খবর আসে পরিকল্পনা মোতাবেক কিলার টার্গেটকে মারতে পারেনি, তখন সে বিষয়টি ভুলে যায়। তবে হোজেস তাকে জানায় এই ঘটনাটি চাপা দিতে এবং সমস্ত প্রমাণ ধ্বংস করতে সর্বপ্রথম কিলারকেই হত্যা করতে হবে। এই কাজের জন্য হোজেস তার কাছ থেকে আরও দেড় লাখ ডলার নেয়। হোজেসই তাকে মারতে চেয়েছিল, ক্লে নয়। এই কথা শুনে কিলার সেখান থেকে চলে যাওয়ার সময় ক্লেকে বলে, এরপর যদি কেউ তাকে বা তার পরিবারের কাউকে মারার জন্য পিছু নেয় তাহলে তার কফির মগে রেডিও অ্যাক্টিভ বিষ থাকবে, যার ফলে আস্তে আস্তে তার মুখ, শরীরের বিভিন্ন অংশ গলে পড়তে শুরু করবে, বা তার এই পেইন্ট হাউসের এলিভেটরে পা পিছলে তার মৃত্যু হবে। অর্থাৎ সবচেয়ে ভয়ঙ্কর পদ্ধতিতে তাকে হত্যা করা হবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। কিলার তার কাছে থাকা নোটগুলো ছিঁড়ে ফেলে দেয়। এরপর সে তার বাগান বাড়িতে তার গার্লফ্রেন্ডকে নিয়ে নির্ভয়ে নতুন জীবনের শুরু করে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সপ্তাহে রোমহর্ষক কোনো থ্রিলার গল্পের মাধ্যমে।